আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের মোস্ট ফেভারিট আইসক্রিম ড্রেসের একদমই লেটেস্ট একটি কালেকশন চলে এসেছে। অনেকদিন পরে আমরা এই ডিজাইনগুলি নিয়ে এসেছি আপনাদের জন্য এবং প্রাইসটা এখন অনেক রিজনেবল পাবেন, মাত্র এক হাজার টাকা করে। চারটি ডিফারেন্ট কালার আছে, দেখেন একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। আমি ফার্স্ট অফ অল কোনটা দেখাই, এটা দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, রানী ম্যাজেন্টা কালার সবারই ফেভারিট কালার এবং আছে purple colour, paste colour and হচ্ছে অলিভ ইয়েলো কালার। এবং আপনাদের রিকোয়েস্টের আরো একটি ডিজাইন, এটা অল্প কয়েক পিস আমাদের স্টকে আছে, আহ তো আট নয় পিসের মতো দেওয়া যাবে। সো যারা ব্ল্যাকটা অর্ডার করবেন একটু কাইন্ডলি দ্রুত অর্ডার করে ফেলবেন, হ্যাঁ দেরি করলে আর পাবেন না। তো শুরুতে অর্ডারের প্রসেস বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যোগাযোগ বলতে নাম্বার বলতে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হ্যাঁ ডিরেক্ট নাম্বারে না। সো এটা হচ্ছে কামিজটা। আর আপনারা জানেন আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিই, এক টাকাও অগ্রিম দিতে হবে না, ড্রেস হাতে পাওয়ার পরে টাকা দিবেন। তো এটা টোটালিটাই কিন্তু মিররের সাথে স্টোনের ওয়ার্ক করা থাকবে। আর এটা ডিজাইনটা হচ্ছে এত চমৎকার করে করা, ফ্যাব্রিকটা কটনের মধ্যে, পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। তবে যাদের বেবি আছে, একদমই হচ্ছে ছোট বাবু যাদের আছে, আপনার হচ্ছে ড্রেসটা নেওয়ার সময় একটু সতর্কতা অবলম্বন করতে হবে, because যেহেতু এখানে মিররের ওয়ার্ক আছে, আপনারা বেবিদেরকে নিতে হয়। তো আমি বলবো আপনারা অ্যাভয়েড করবেন, এই ড্রেসটা আপনার প্রয়োজন নেই। এবং যারা হচ্ছে ফ্যাশনেবল থাকতে চাচ্ছেন, স্পেশালি আপনাদেরকে বলবো আপনারা এই ড্রেসটা অবশ্যই ট্রাই করবেন। খুবই চমৎকার আইসক্রিম ড্রেসের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটার মধ্যে কত সুন্দর করে ডিজাইন করা আছে মাশাআল্লাহ। বেশ বড় সাইজের ওড়না কিন্তু ড্রেসের সাথে চলে এসেছে এবং ওড়নার মধ্যে কিন্তু টোটালিটাই মিররের সাথে স্টোনের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। মাত্র এক হাজার টাকা এত সুন্দর একটি কালেকশন, বুটিক্সের অনন্য লেভেলের কালেকশন। সো এখন আমরা এটার আরো যে কালারগুলো আছে, চারটি কালার এসেছে, আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি। কালার কিন্তু একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর, কারণ চারটি কালার চার ধরনের আপুদের ভালো লাগবে, সবার কিন্তু একরকম কালার ভালো লাগবে না। That's why এগুলোর মধ্যে আলাদা আলাদা কালার করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সুতির ভিতরে পাচ্ছেন এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন কি যে দারুণ মাশাআল্লাহ, দেখার মতো একটি প্রোডাক্ট। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র মাত্র এক হাজার টাকা। যারা ভিডিওটা দেখছেন ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দেবেন, এত সুন্দর কালেকশন এত কমে আপনাদেরকে দিচ্ছি, লাইক ছাড়া কেউ যাবেন না। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের বোঝার স্বার্থে একটা কথা বলি, ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার অনেক বেশি থাকার রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। তারপরেও যদি আপনার মনে হয় যে আপনি এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন না, তাহলে সেটা হচ্ছে আপনার অভিরুচি। তবে আমি বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের থেকে নেন অথবা না নেন, আপনি এই এরিয়াতে যদি কেনাকাটা করেন তাহলে সাবস্ক্রাইব করলে আপনি একটা প্রাইজের আইডিয়া পাবেন। যেহেতু এখানে বিভিন্ন ভ্যারাইটির ড্রেস সেল করা হয়। তো আমরা আপনাদের কিন্তু আনলিমিটেড ড্রেসের ভিডিও প্রতিদিন আপলোড করতেছি, প্রত্যেকটা দিন নতুন নতুন কালেকশন আসতেছে এবং আমাদের শোরুম থেকে এসেও আপনি কিন্তু নতুন নতুন প্রোডাক্ট প্রত্যেকটি দিন আপনি পাবেন। সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে রেগুলার আপডেটগুলো পেয়ে যাবেন এবং প্রাইসটা একদম রিজনেবল পেয়ে যাবেন। বেস্ট মানের প্রোডাক্টটাই আমরা আপনাদেরকে কমে দিই। যেমন এই প্রোডাক্টগুলি এখন মার্কেটে বারোশো বারোশো পঞ্চাশ টাকা সেল করতেছে, এগুলোর ভিতরে আরো কম দামের কম লোয়ার যে কোয়ালিটিটা আছে সেগুলো আরো কম দামে সেল করতেছে। বাট আমরা যে কোয়ালিটিটা এক হাজার টাকা করে সেল করতেছি, এটা সেল করতেছে বারোশো পঞ্চাশ টাকা, এর নিচে কেউ সেল করতেছে না। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে সুন্দর আপনার চমৎকার লেভেলের একটি ওড়না। সো ড্রেসের সাথে আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে যেটা আসলে কেমন লাগবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো ফাইনালি এখন হচ্ছে আপনাদের সব থেকে পছন্দের একটি কালার ব্ল্যাকের মধ্যে। এটা কিন্তু আট নয় পিস এর মতো দিতে পারবো, এর বেশি দিতে পারবো না। সো এটা স্টক শেষ হয়ে গেলে কেউ মন খারাপ করবেন না। সো এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, এখানে স্টোনের সাথে পুঁতির একটা কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা আছে, একদম টোটালিটাই হ্যান্ডওয়ার্ক করা, দেখেন কারচুপি ওয়ার্ক যেটাকে বলে। তো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এটার আবার ওড়নাতে কোনো স্টোন থাকবে না, হ্যাঁ এটা ওড়নাটা একদম প্লেন হবে সুতির ভিতরে। ওগুলোর ওড়নাগুলো সুতি, বাট ওগুলোর মধ্যে কিন্তু স্টোন এবং হচ্ছে আপনার আহ যে মিররের ওয়ার্কটা আছে সেটা ছিল। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, দাম এক হাজার টাকা করে। আমি আবার অর্ডারের নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিই যেন আপনাদের অর্ডার করতে খুব ইজি হয়। এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।